হ্যালো ভাই ব্রাদার, আমি আবারও আসলাম চলো এক মাগিকে নিয়ে। খানকি মাগি খাইবো আস্থাপ, তানবীরকে ডাকবো রিয়েল বাপ।
Porque sua amiga deu, sua prima deu.
আরে না ভাই, ওর জায়গায় ভাই খানকি মাগি। এই নষ্টা মাগি আমার ইনবক্সে নক দিছে আব্বা ডাইকা, আব্বা আইডি ব্যাক আনতে পারেন? এই পাড়ার মাগি আমার ইনবক্সে নক দিয়ে কয় আমারে চোদেন।
Conmigo andaba martillando. Ella conmigo andaba martillando.
আরেকটা জিনিস দেখাই, এই খানকি মাগি যে ঠিকভাবে কথা কইতে পারে না, এটার প্রুফ এটা আপনারা নিজেরাই দেখেন, নিজের কানেই শুনেন।
এ বাবা, আমি কে সেটা আমি জানি না।
ওর কথাতে কি বুঝলেন? ওই যে একটা মাগি খানকি মাগি চুদা গায়ে বুল্লা গেছে, তাই বলতেছে ওই কে ওই নিজেই জানে না।
वाह क्या सीन है।
আরে পতিতা মাগি, তোর নিয়ে কি টোল করুম, তুই কথাই কইতে পারস না। যাই হোক গাইস, বাকিটা দেখুন তোতলা মাগির সিন।
বা এত চেনা পরিচিত কিছু হওয়ার দরকার না, আইডি ব্যাক করে দিলে দেন, না দিলে নাই, বালছাল।
আরে লেভেল ছাড়া মাগি, তোর মারে চুদি, তুই অটো পাস, ঠিক আছে? তোর জন্য এতটুকু এনাফ খান কি মাগি। তোর বাপ আমি তানবীর, হাত মারা মাগি। তোর আইডি ব্যাক আইনা দিমু, রিয়েল বাপ হিসাবে সম্মান দিবি, ঠিক আছে?
ধন্যবাদ। Porque sua amiga deu, sua prima deu.